আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ হাদিসের বিখ্যাত কিতাব আল আরবাউন নববী থেকে আমাদের ধারাবাহিক দার্সের আজকে আমরা দশম হাদিস নিয়ে হাজির হয়েছে। চলুন তাহলে আমরা সরাসরি বিষয়ে চলে যাই। আমরা আজকে যে বিষয় হাদিসটি জানবো ইনশাআল্লাহ সেটি হলো হালাল খাবার বা হালাল গ্রহণের যে আবশ্যকতা রয়েছে। আমরা হাদিসটি পাঠ করছি ইনশাআল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন ফাকালা তাআলা ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়িবাতি ওয়া'মালু সালিহা ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়িবাতি মা রাযাকনাকুম সুম্মা যাকারা আর-রাজুলা ইউতীলু আস-সাফার আশ'আথা আগবার ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা ইয়া রব ইয়া রব ওয়া মাত'আমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লাহু। হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে 1015 নম্বর হাদিস। দর্শক, আমরা হাদিসটি পাঠ করলাম। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। হাদিস পাঠের ক্ষেত্রে আবু হুরায়রা বিখ্যাত এই সাহাবীর নাম আমরা বারবার পেয়ে থাকি। আমরা গত দর্শে আলোচনা করেছিলাম হাদিস বর্ণনার ক্ষেত্রে সবথেকে অগ্রগামী সাহাবী হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যিনি প্রায় 5000-এর অধিক হাদিস তিনি একাই বর্ণনা করেছেন। তিনি বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তাইয়িব, লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, তিনি পবিত্র বিষয় ছাড়া অন্য কোনো কিছু গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে ঠিক ওই আদেশ দিয়েছেন যেই আদেশ, যেই নির্দেশ তার রাসূলদেরকেও দিয়েছিলেন। সেই নির্দেশ কি? আমরা আয়াতটি দেখছি, কোরআন কারীমের আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়িবাতি ওয়া'মালু সালিহা, হে আমার রসুল, হে রসুলগণ, তোমরা পবিত্র জিনিস থেকে ভক্ষণ করো, অর্থাৎ তোমরা যা কিছু খাবে সেটা অবশ্যই যেন পবিত্র হয়। ওয়া'মালু সালিহা, এবং নেক আমল করো। ঠিক একই নির্দেশ, অর্থাৎ পবিত্র বিষয় বা পবিত্র বস্তু খাবার জন্য মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন।
পরবর্তী আয়াতে আমরা লক্ষ্য করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ তাআলা এইভাবে বলছেন যে হে ঈমানদারগণ, তোমাদেরকে যে আমি রিজিক দিয়েছি সেখান থেকে তোমরা যা কিছু উত্তম হালাল সেই বস্তুগুলোই তোমরা ভক্ষণ করো। তো আমরা এখানে হালাল ভক্ষণের যে গুরুত্ব রয়েছে এবং এই নির্দেশ শুধুমাত্র মুসলিমদেরকে বা আমাদেরকে দেয়া হয়নি, স্বয়ং রসুলদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেম নির্দেশই দিয়েছিলেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উদাহরণ দিলেন, সুম্মা যাকারার রাজুলা, একজন ব্যক্তির উদাহরণ দিয়ে তিনি বোঝাবার চেষ্টা করলেন যে ব্যক্তিটি ইউতিলু সাফার, দীর্ঘ পথ সফর করেছে, আশআসা আগবারা, যার চুলগুলো উস্কো খুস্কো বা এলোমেলো হয়ে আছে এবং যার শরীর ধুলোয় মলিন, ধুলোয় ধূসরিত, অর্থাৎ দীর্ঘ বা লং সফর করলে যেমনটি হয়। ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, অর্থাৎ এই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন, তার হাত দুটোকে আকাশের দিকে তুলে এই ব্যক্তি কায়মনোবাক্যে দোয়া করছে, ইয়া রব ইয়া রব। তিনি একাধিকবার আল্লাহ তাআলার নাম নিয়ে তিনি দোয়া করছেন, হে আমার রব, হে আমার রব। অর্থাৎ তিনি সেই ব্যক্তি দোয়া করছে আল্লাহ তাআলার কাছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো ওয়া মাতআমুহু হারাম, তার যে খাবার রয়েছে সেটি হারাম, ও মাশরাবুহু হারাম, সে যে পানীয় পান করে থাকে সেটিও হারাম, এবং সেই ওয়ামালবাসুহু হারাম, সে যে পোশাক পরিধান করেছে এটিও মূলত হারাম, হারাম অর্থে এটা ক্রয়কৃত। অগুদ্দিয়া বিল হারাম, এবং তার হারামেই মূলত তার শরীর গঠিত হয়েছে, অর্থাৎ সে কন্টিনিউয়াসলি এই হারামের উপরেই সে রয়েছে। ফান্না ইউস্তাজাবুলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন ছুড়ে দিয়েছেন, তাহলে কিভাবে এই ব্যক্তির দোয়া কবুল হবে? অর্থাৎ তার দোয়া কবুলের কোনো আশা করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে তিনি প্রথমে আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, তাইয়্যিব এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম এবং যার অর্থ হলো যে পবিত্র, যা কোনো কিছু কোনো ত্রুটি থেকে মুক্ত, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র বস্তু ছাড়া অন্য কোনো কিছু গ্রহণ করেন না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই তথ্য জানিয়েছেন যে কোরআন কারিমে আল্লাহ তাআলা মুমিনদেরকে বা রাসূলদেরকে যে নির্দেশ দিয়েছেন ঠিক একই নির্দেশ মুমিনদেরকেও দিয়েছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এভাবে বিভিন্ন উদাহরণ দিয়ে দিয়ে সাহাবীদেরকে বোঝাবার চেষ্টা করতেন। এখানেও একজন ব্যক্তির উদাহরণ দিয়ে তিনি বোঝাবার চেষ্টা করলেন যে দীর্ঘ সফর করার মাধ্যমে, আমরা জানি সফরের মাধ্যমে এই সফর হলো একটি দোয়া কবুলের মাধ্যম, অর্থাৎ সফরকারীর মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। হাদিসে এসেছে সালাসু দাওয়াতিন ইউস্তাজাবু লাহুন্না লা শাক্কা ফীহিন্না, তিন শ্রেণী মানুষের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, এতে কোনো সন্দেহ নেই। একটি হলো দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া। দুই নম্বর হলো দাওয়াতুল মুসাফির, অর্থাৎ মুসাফির ব্যক্তির দোয়া, যে ব্যক্তি সফরে রয়েছে। তিন নম্বর হলো সন্তানের জন্য পিতামাতার দোয়া।
তো এই ব্যক্তি সফর করার কারণে সে ব্যক্তির কিন্তু দোয়া কবুলের সম্ভাবনা ছিল এবং এটি অন্যতম একটি সাবাব, অর্থাৎ মুসাফির ব্যক্তির দোয়া কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। কিন্তু এরপরেও সেই ব্যক্তি লং একটা সফর করেছে, এরপরে সে ব্যক্তি তার হাত দুটোকে আকাশের দিকে তুলেছে। আমরা জানি দোয়ার ক্ষেত্রে হাত উত্তোলন করা যদি একাকী হয় বা বিভিন্ন সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাত উত্তোলন করেছিলেন, তো এই সব ক্ষেত্রে যদি আমরা হাত তুলে একাকী যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, সেটা দোয়া কবুলের আরেকটি মাধ্যম হতে পারে। এরপরে তিনি ইয়া রব ইয়া রব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকে তিনি একাধিকবার নিচ্ছেন, অর্থাৎ কায় মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করছেন। এটাও কিন্তু দোয়া কবুলের অন্যতম একটি মাধ্যম। তো এই ব্যক্তি সফরে রয়েছে এবং এত সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত উত্তোলন করে দোয়া করছে, কিন্তু তার খাবার, পানাহার এবং তার পোশাক হারাম হবার কারণে তার দোয়া কিছুতেই কবুল হবে না। দর্শক, আমরা হাদিসের মাধ্যমে বুঝতে পারি যে দোয়া কবুলের অন্যতম শর্তই হচ্ছে হালাল খাবার ভক্ষণ করা। একজন মুসলিম হিসেবে অবশ্যই আমাদেরকে হালাল এবং হারাম এই দুটো বিষয় আমাদেরকে মেনটেন করতে হবে। কোনোভাবেই যেন আমার মধ্যে হারাম খাবার ঢুকে না যায়। যেভাবে আমরা দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির দোয়াও কবুল করছেন না এবং হারাম খাবার যদি ভক্ষণ করি তাহলে যে কোনো ইবাদত আমরা করি না কেন এটি কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য বা অ্যাকসেপ্টেড হবে না। এজন্য একজন মুসলিম হিসেবে অবশ্যই আমাদেরকে যে কোনো কিছুর পূর্বে হালাল এবং হারাম এই দুটো বিষয় যাচাই বাছাই করে বাছ বিচার করে আমাদেরকে খাবার দাবার বা যে কোনো বিষয়ে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই দুটো বিষয় আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের আজকের দার্সে বা আজকের হাদিসে খুব গুরুত্বপূর্ণ একটি লেসন পেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সার্বক্ষণিক সব সময় যেন আমরা হালাল খাবার ভক্ষণ করতে পারি, হালাল জীবিকা যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, এই দোয়া দিয়ে আজকের দার্সটি শেষ করছি ইনশাআল্লাহ। পরবর্তী হাদিসে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।